চিংড়ি মাছের নবাবী পোলাও জিভে জল আসার মতন একটি রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত। অতিথি আপ্যায়নে এই রেসিপিটি জুড়ি নেই। আর এই রেসিপিটির জন্য আমি কিছু পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি টুথপিক অথবা শলা দিয়ে গেঁথে দিব। এটার কাজ হচ্ছে চিংড়ি মাছগুলোকে সোজা করে রাখা। চিংড়ি মাছগুলো গুটিয়ে ফেলবে না আর দেখতেও সুন্দর লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে একটু মেখে নিব। এখানে লাগছে কিছু কাঠ বাদাম, সেগুলোকে আমি কুচি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু বেরেস্তা করে নেব। বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এই তেলে আমি আমার বাকি রান্নাটা শেষ করে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঠবাদাম, যেগুলো আমি কুচি করে রেখেছিলাম। ভাজাটা লাল লাল করে ভাজতে হবে, বেশি ভাজার দরকার নেই। সামান্য একটু লাল হয়ে গেলে আমি এখানে তুলে নেব। আমার ভাজা প্রায় শেষ, এখন তুলে নিচ্ছি। আর বাকি কাজটা এই তেলের ভিতরে আমার রান্নাটা শেষ করে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপের মতন পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব এখানে 3টি এলাচ, 2টি ছোট দারচিনি আর 2 থেকে 3টি তেজপাতা। দিয়ে দিব কাঁচামরিচ বাটা, এখানে শুকনো মরিচ ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি 1 থেকে 3 নারকেল বাটা, হাফ চামচ আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিব নারকেলের দুধ। এখন দিয়ে দিব বাদাম বাটা, আর দিয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিব কিছু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1 চামচের মতন চিনি। দিয়ে ঢেকে দিব। একটু কষানো হয়ে গেলে আমি এই মশলাটার ভিতর মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছের পোলাওতে ভালো করে চিংড়ি মাছটা একটু কষিয়ে নিতে হবে, যাতে গায়ে গায়ে মশলাটা ঢুকে, সেজন্য আমি একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে আমি এখান থেকে মাছগুলো তুলে নিব। আমার প্রায় মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিছু পরিমাণ এখানে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু দমে রেখে দিব।
এখন চিংড়ি মাছগুলো এক এক করে তুলে নেব। চিংড়ি মাছের নবাবী পোলাও সবচাইতে দরকার হচ্ছে ভালো করে পোলাও চাল কষানো। আমি এখানে চাল নিয়েছি। চালটার পরিমাণ যে পরিমাণ নিব ঠিক তার ডাবল পানি নিতে হবে। 1 কাপ চালের সাথে 2 কাপ পানি। এখন চালটাকে আমি প্রায় 10 থেকে 15 মিনিট একদম লো হিটে এমন করে ভাজা ভাজা করব আর সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর দিয়ে দিচ্ছি গরম করে রাখা সেই পানিগুলো। ভালো করে একটু নেড়ে দিব। পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চুলার আঁচটা সম্পূর্ণ হাই হিটে করে দিব। লবণটা একটু চেক করে নিচ্ছি কেমন হয়েছে। হ্যাঁ, আমার লবণটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি এই পানিটা শুকানোর জন্য একটু ঢেকে দিব। আমার পোলাওর পানিটা সম্পূর্ণভাবে টেনে গিয়েছে, একটু নেড়ে দিচ্ছি। যখন এরকম শুকনো হয়ে যাবে একটি তাওয়ার সাহায্যে আমি চুলার উপর বসিয়ে দিব। আর এভাবে গোল করে সেই চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিব। এখন 5 মিনিটের মতন আমি এটা চুলার উপর দমে বসিয়ে রাখব। গোল করে এমন করে আমি ঢেকে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের সাথে খুব একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। নারিকেল বাটার সাথে এই চিংড়ি মাছ আর পোলাওর একটা অসাধারণ একটা ঘ্রাণ বের হবে। দেখতেও যেমন সুন্দর হবে আর খেতেও খুবই দুর্দান্ত সুন্দর। আমি একটু দমে বসিয়ে দিব। 5 মিনিট আমি দমে রেখে দিব। এরপর পরিবেশন করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।